Cinema.
Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তো শ্রাবণের তৃতীয় সোমবার, তো আমরা যাচ্ছি একটু মন্দিরে। এই যে আমার সোনামা রেডি, আমি রেডি, ওই যে আমার বর আসছে, এই যে গাড়ি আমাদের এখন বার করা হচ্ছে। ওই যে আমার বর, এই যে আমার মেয়ে কানে টানছে। ও কানেরটা খুলবা তুমি? ও শোনো শোনো, ব্যথা পাবো ব্যথা পাবো ব্যথা পাবো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও
চলো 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 চলো।
ছেড়ে দাও ছেড়ে দাও মা, ছেড়ে দাও। আমরা গাড়ি গাড়ি যাবো, গাড়ি গাড়ি, চলো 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 গাড়ি।
হুম,
বাবা গাড়ি বার করছে।
ভালে আছে না? সেইটো মই জনাম দেৰি মানে।
আমরা চলে আসলাম এই জাস্ট মন্দিরে। আর দেখো মেঘলা ওয়েদার, বৃষ্টি আসবে হয়তো। চলো আমরা এখন, চলো মা, হ্যালো।
ওই যে হ্যালো করে দে সোনা মা।
তো আমরা এখন পূজাটা দিয়ে আসি, তারপর তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাবো।
বৃষ্টি নামবো মনে হয়।
চলো যাই। আমরা ফুল বেলপাতা এগুলো নিয়ে আসি আসার সময়, এখান থেকে আর কিছু নিব না।
চলো চলো, এটা আমাদের চলো।
চলো।
কিছু নিতে লাগবো নাকি?
না সব তো আনাই এসে।
চলো
চলো।
না লৈ ল'ব, ধূপকাঠি নিয়ে
একটু কি গাখির নাকি?
ये নিয়ে না অঙ্কিতা, ইয়ে নে না, ধূপকাঠি আর ম্যাচ নিয়ে।
গাখির আর
ধূপকাঠি
এটা কিমান?
বিশ টকা।
বিশ টাকা, দশ টাকাটা দিও, ম্যাচ এটা দিও।
ওগুলো কিমান? এশ বিশ।
আর কি নিবা জলদি দেখো।
প্রদীপ কিমান কে?
হ্যাঁ, দশ টকা।
প্রদীপ দুটা দিয়ক।
দুটা দিয়ক, তিনটে তিনটে দিয়ক, তিনটে দিয়ক, তিনজন নেবে না।
হ্যাঁ প্লেটত দিয়ক।
একটা নতুন ম্যাচ দিবচোন, নতুন ম্যাচ দিয়ক।
হুম, এটা বাচ্চা।
আর কিছু নেবা?
আমরা এই দোকানদার কাকু থেকে প্রদীপ ধূপকাঠি এগুলো নিলাম, সাথে থালটাও নিয়ে নিলাম। আর ফুল বেলপাতা তো আমরা সঙ্গে করে নিয়েই আসছি। আসার পথে যে কাকুর সাথে দেখা হয়েছিল আমাদের বাড়িতে যে ফুল বেলপাতা দেয় সোমবার আর বৃহস্পতিবার, সেই কাকু থেকে ফুল বেলপাতা নিয়েছি। আর বাড়ির গাছের কিছু ফুল আছে। আর দেখো চারদিকটা সবুজ সবুজ না কি ভাল লাগছে, আর মন্দিরটাও কিন্তু সুন্দর। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো চারদিকে যে ঘাসগুলো, ঘাসগুলো কিন্তু খুবই ফ্রেশ। চলে এলাম মন্দিরে এক ঘটি জল নিয়ে আর থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়ে ভোলে বাবার পুজো দিতে। ভোলে বাবার মাথায় জল ঢালার পর চলে এলাম বাইরে। বাইরে এখানে প্রদীপ ধূপকাঠি দেওয়ার ব্যবস্থা আছে। আর দেখো মুখ্য দুয়ারের সামনে একটা কুকুর বসে আছে, ফোঁটা লাগানো আছে কপালে, কত কিউট লাগছে না দেখতে। ভোলে বাবা কিন্তু কুকুর ভক্ত। আর আমি এখন এখানে প্রদীপ ধূপকাঠি জ্বালাচ্ছি। বিয়ের পরপর এসেছিলাম এই সোমনাথ মন্দিরে, তখন আমার সোনামা ছিল না আমাদের সাথে। এবার কিন্তু আমার সোনামা আছে। একটা আলাদাই অনুভূতি, নিজের সন্তানকে নিয়ে ভোলে বাবার মন্দিরে এসেছি ভোলে বাবাকে পুজো দিতে, এটা যেন অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক, এই যে আমার সোনামা, আর আমি পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়ার পর আমাদেরকে প্রসাদ দিয়েছে। এই দেখো আমার বর প্রসাদ খাচ্ছে, আমার সোনামাকে একটু খাইয়ে দিল, আমাকেও দিয়েছে খাইয়ে। আর বাকি প্রসাদগুলো কিন্তু আমি বাড়ি গিয়ে খাবো, বাড়ি নিয়ে যাব।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ দিয়েছে, এই যে প্রসাদ খেলাম, এখন বাড়ি চলে যাব।
বন্ধুরা, এই হলো আমাদের প্রসাদ। তো এখানে কিছু প্রসাদ খেলাম আর বাড়ি নিয়ে গিয়ে খাবো। এই প্রসাদটা খেতে না আমার খুব ভালো লাগে। আর দেখো আমার বর এই বৃদ্ধ মহিলাকে কিছু দান করছে। তো ভিডিও একটু করলাম, কিছু মনে করো না, ভীষণ খারাপ লাগে এদেরকে দেখলে।
আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখানে ভোলে বাবার পূজা দিয়ে ভীষণ ভালো লাগলো। হ্যাঁ আসছি। আর চারিদিকটা কত সুন্দর,
আমরা কি কিনেছিলাম অঙ্কিতা?
ধূপকাঠি, তারপর তিনটা প্রদীপ,
তিনটা প্রদীপ, ধূপকাঠি দশ টাকা, আরো একটা ম্যাচ আছে।
ধূপকাঠি, হ্যাঁ এই যে প্লেট টু। এখন বাজে সকাল সাড়ে সাতটা। ও আর আমরা কোন মন্দির আসছি তোমাদের তো বললাম না, এটা হচ্ছে শ্রী শ্রী সোমনাথ মন্দির।
বাইরে থেকে একটা ফটো মারতে হবে।
হ্যাঁ, শ্রী শ্রী সোমনাথ মন্দির।
বাইরে।
বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ওই যে আমার হাজবেন্ড, ওই যে আমার হাজবেন্ড, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এখন যাব বাড়ি। সোনামা এখানে দেখো কত সুন্দর মন্দিরটাতে এসে খুব ভালো লাগলো।
সো বন্ধুরা এই জাস্ট বাড়ি চলে এলাম। আর দেখো আমার কিন্তু চুলের অবস্থা একদম শেষ, বাজে অবস্থা হয়ে গেছে, যেহেতু হেলমেট পরিনি। আর চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো।